হ্যালো বন্ধুরা, দেখো কিছুদিন আগে আমাদের বাসায় এই নতুন মিষ্টি অতিথিগুলো নিয়ে আসা হয়েছিল। এই অতিথিগুলোর নাম হচ্ছে লাভ বার্ড পাখি। এই অতিথিগুলো আসার পরে থেকে আমার ঘরটা যেন আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। সারাদিন এদের কিচিরমিচির শব্দ, এদের একটা আনাগোনা, একটা অন্যরকম ফিল কাজ করে ঘরের ভিতর। তো আমি হঠাৎ করেই দেখলাম যে ওদের একটা ছোট্ট নতুন অতিথিকে ওরা নিয়ে এসেছে। তো আমি আবার পাশে গিয়েছি বলে ওরা তাড়াতাড়ি করে ওটার ভিতরে চলে গেছে, যেন আমি আবার যে ওটাকে না ধরি, সেজন্য যে ওটাকে আগলিয়ে রাখতেছে। মা পাখি বলে কাকে, মা তো তো <laughs> দেখে খুব ভালো লাগতেছে। তাই আমি ভাবতেছি একটু ভিডিও করে রেখি এবং তোমাদের সাথে শেয়ার করি যে আমার বাসার এই ছোট্ট ছোট্ট ছানাগুলো কি করে না করে সারাদিন আমি ওদের দেখে একটু টাইম পাস করি, খুব ভালো লাগে, সময়টা কাটে ওদের দেখে। তো আমারও প্রকৃতির এই অসাধারণ দৃশ্য দেখলে মনটা ভরে যায়। আমি যথেষ্ট চেষ্টা করি ওদের খেয়াল রাখতে। তো আমার ছানাগুলো কেমন লাগলো কমেন্টে জানিও প্লিজ তোমরা।